আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to new blog. তো আপনারা অনেকে আমাকে বলেন যে সজীব ভাই আপনি এত বীজ ডিম কীভাবে পান? তো বীজ ডিম পাওয়ার আসলে রহস্যটা শেয়ার করতে বলছেন। তো যারা আসলে মুরগি পালেন, তো আপনি যদি বীজ ডিম পেতে চান তাহলে আপনার প্রধান আপনার মেন বিষয় যেটা ফোকাস করতে হবে সেটা হচ্ছে আপনার রাওয়া, মানে হচ্ছে মোরগ। তো আমরা যে কাজটা করি কি, বাজার থেকে যে কোনো মোরগ কিনে এনে দিয়ে দিই। তো আপনার হচ্ছে মোরগ যদি ঠিকভাবে বিট না করতে পারেন তাহলে হচ্ছে কিন্তু আপনার বীজ ডিম আপনি পাবেন না। এই বিষয়ে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমি যে কাজটা করছি দেখেন, আমার এখানে কিন্তু হচ্ছে দুইটা অনেক ভালো কোয়ালিটির মোরগ আছে। এগুলো হচ্ছে এই দুইটা মোরগ হচ্ছে কিন্তু আপনারা এর আগেও খাঁচায় দেখেছেন যে এই মোরগ দুইটা কিন্তু আমার নিজের মানে বাচ্চা থেকে, মানে হচ্ছে যে ছোট বাচ্চা থেকে কিন্তু তৈরি করা, ঠিক আছে, মানে আমি নিজে ঘরে তৈরি করছি। আর এই যে আপনার হচ্ছে মেন যে মোরগটা, আপনার যদি যদি একটু দেখায়, খাঁচা আটকাই রাখছি, ও অনেক এগ্রেসিভ, মানে ও অন্য কোনো মোরগ সহ্য করতে পারে না। মানে আমি ওকে নাম দিয়েছি হচ্ছে আমার ঘরের হচ্ছে টাইগার। আর মানে এখানে যে তিনটা মোরগ আছে, আপনি যদি মোরগ তিনটা দেখেন একটা বার, যে মানে মোরগ তিনটা হচ্ছে এত সুন্দর, আপনি প্রেমে পড়ে যাবেন মোরগ দুইটা আর কি, বলতে পারেন যে এই দুইটা হচ্ছে, এবং হচ্ছে এই যে একটা মোরগ আছে। তো এখানে হচ্ছে মোট তিনটা মোরগ আছে, কিন্তু আমি তিনটা মোরগ দেইনি কারণ ওই মোরগটা এতটা এগ্রেসিভ, ও অন্য কোনো মোরগ সহ্যই করতে পারে না, প্রচুর মারামারি করে। কিন্তু এই যে দুইটা মোরগ আছে, এই মোরগ দুইটা কিন্তু একসাথে আছে। ইভেন আপনি যদি দেখেন এই সাদা মোরগের চেহারাটা একটু দেখেন, ওর মুখ থেকে কিন্তু ব্লাড বের করে ফেলছে হচ্ছে এই যে মোরগটা আছে, এই মোরগটা মারামারি করে। তো এই যে মোরগ আছে, এই মোরগ হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট আপনার খামার হচ্ছে বীজ ডিম উৎপাদনের জন্য। আপনি যদি ভালো মোরগ মানে না দিতে পারেন মুরগিকে, তাহলে হচ্ছে আপনি কিন্তু বীজ ডিম কিন্তু না পাওয়ার চান্স বেশি থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা অনেকেই করেন কি, আপনারা হচ্ছে ছেড়ে পালন করেন, তো তো ঠিকভাবে হচ্ছে মুরগি আসলে বিট করতে পারে না রাওয়া। তো বাইরে যখন থাকে যদি আসলে ঠিকভাবে বিট না করতে পারে মুরগি, তাহলে হচ্ছে কিন্তু ওরা কখনোই আপনাকে বীজ ডিম দিতে পারবে না। তো অবশ্যই রাওয়া দিয়ে হচ্ছে আপনার মুরগিকে বিট করাইতে হবে, তাহলে হচ্ছে আপনি বীজ ডিম পাওয়ার চান্স থাকবে অনেক অনেক গুণে বেশি। তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো, যদি আপনি বীজ ডিম পেতে চান তাহলে অবশ্যই আপনার খামারে এরকমের দুই চারটা ভালো জাতের, মানে ভালো কোয়ালিটির দুই চারটা আপনার রাওয়া রাখবেন, তাহলে হচ্ছে বীজ ডিমের সম্ভাবনা বেড়ে যাবে। তো আপনার কাছে যদি এরকমের টাইগার থাকে তাহলে অবশ্যই কমেন্টে আপনার মন্তব্যটি শেয়ার করে যান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিয়ে, ইউটিউব দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.